চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অধীনস্থ পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের এই প্রতিষ্ঠানটা কিন্তু পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এই কেবল এটা কিন্তু আপনারা মার্চ মাসের নিয়োগ, এপ্রিল মাসে শেষ হয়, আপনারা এক মাসও হয় নাই পরীক্ষার মানে ডেটটা শেষ হয়েছে, এর মধ্যে পরীক্ষার ডেট দিয়ে দিছে। আগামী 26শে এপ্রিল কিন্তু পরীক্ষা 2 ঘন্টা ব্যাপী এবং এটার পরীক্ষা হবে সম্পূর্ণ লিখিত পরীক্ষা। এখন এইখানে এই যে মাঠ কর্মকর্তা 1175 শূন্য পদে যারা আবেদন করছেন, এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখানে কয়টা থেকে কয়টা সেই বিষয়ে আলোচনা করব। যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে ডাউনলোড করবেন এডমিট কার্ডগুলা, এমনকি কি বিষয়ে পড়াশোনা করবেন। এখানে কিন্তু পরীক্ষা 2 ঘন্টা হবে এবং সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। কিভাবে পড়াশোনা করবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং কি বিষয় পড়বেন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সব বিষয় আলোচনা করব কিভাবে নিবেন। এই যে মাঠ কর্মকর্তা, এটা 12 নম্বর গ্রেডের চাকরি, 11,300 টাকা থেকে 27,300 টাকা কিন্তু বেসিক। একটু খেয়াল করবেন, এই যে মাঠ কর্মকর্তা, এই পদের কাজ কি অলরেডি আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি এবং এই পদের পরীক্ষা খুব শীঘ্রই হবে, আবার আমি আপডেট দিয়েছি, আপডেটের সাথে একটু মিলাই দেখতে পারেন আপনারা। এখন এই যে 1175 শূন্য পদে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিছে আগামী 26 এপ্রিল, মানে সময় কিন্তু নাই ভাই। আজকে হইলো 22 তারিখ, কালকে 23, 24, 25, 26, মাঝখানে 3 দিন বাকি আছে। পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে সকাল 9:30 থেকে 11:30, তার মানে আপনার পরীক্ষার সময় 2 ঘন্টা এবং সম্পূর্ণ পরীক্ষাটা লিখিত হবে। একটু বিষয়বস্তুটা বুঝেন আপনারা। এখন এইখানে কিন্তু আপনাদের বলে দিয়েছি, আপনার এডমিট কার্ডে এখানে আপনার লিখিত এবং অ্যান্ড এবং ভাইবার জন্য কিন্তু যেটা হবে এই এডমিট কার্ড, পরবর্তীতে কিন্তু আর কোনো এডমিট কার্ড কিন্তু আপনাদের দিবে না, সেটা কিন্তু তারা সুন্দরভাবে কিন্তু আপনাদের এডমিট কার্ডে তারা বলে দিয়েছে। এখন বিষয়বস্তুটা একটু খেয়াল করবেন আপনারা, এই যে পদটা রয়েছে 1175 পদ, এখানে আপনারা অনেকে আবেদন করেছেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে লিখিত পরীক্ষার সাজেশন নিতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে 01994573603, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন। আর কেউ যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, অনেকে আছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না এখনো সার্ভারের প্রবলেমের কারণে, তারাও যোগাযোগ করতে পারেন। এই মাঠ কর্মকর্তা পদটা কিন্তু একটা অফিসার লেভেলের পদ, আবারও বলে দেই, এটার কিন্তু আপনারা একটু খেয়াল করবেন। এর এই পদের কাজ কি বিস্তারিত বিষয় আমি সুন্দরভাবে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তাহলে বিস্তারিত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন যে মাঠ কর্মকর্তা পদের মূলত কাজ কি, তাদের পোস্টিং এর বিষয়টা, এই বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত বিষয় আলোচনা করছি, চাইলে দেখতে পারেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। পরীক্ষা কিন্তু 2 ঘন্টা ব্যাপী।